রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ আটটি পুরস্কার দান করেন। অনেক পুরস্কারই দান করেন, কিন্তু বিশেষ আটটি পুরস্কারের কথা আজ আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং রোজাদারের প্রতিদান দান করবেন। বুখারী শরীফের উনিশশো চার নম্বর হাদিস, হাদিসখানা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু আমালি বানি আদম লাহু ইল্লা বিসিয়াম। বনি আদমের প্রত্যেকটা মানুষ নেক আমল করে, ভালো কাজ করে নিজের কল্যাণের জন্য। এরপরে বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কিন্তু আমার বান্দারা রোজা রাখে শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য। সুতরাং আমি আল্লাহ প্রত্যেক বনি আদম যারা রোজা রাখে তাদের প্রতিদান আমি নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে সিয়াম অতি উত্তম নেক আমল। নাসাই শরীফের বাইশশো বাইশ নাম্বার হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন, আমাকে একটি উত্তম আমলের কথা বলে দিন। ক্বালা আলাইকা বিসাওম, নবীজি বললেন, হে আবু হুরায়রা, তুমি রোজা রাখবা। ফাইন্নাহু লা আদলা লাহু, কেননা রোজার চাইতে উত্তম আমল আর নাই। প্রিয় ভাইরা, এই জন্য রোজা যাদের উপরে ফরজ হয়েছে অবশ্যই রোজা রাখবেন, কারণ রোজা একটি অতি উত্তম আমল। তিন নাম্বার হচ্ছে জান্নাত লাভ সহজ হয়। যারা রোজা রাখবে তাদের জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। নাসাই শরীফের বাইশশো একুশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, দুলনি আলা আমালিন আদখালু বিহিল জান্নাহ, হে আল্লাহ রাসূল, আমাকে এমন একটা আমল শিক্ষা দিন যে আমল করলে আমি সহজেই জান্নাতে যেতে পারবো। তখন নবীজি উত্তরে বললেন, আলাইকা বিসাওম, তুমি রোজা রাখবা, ফাইন্নাহু লা মিসলা লাহু, কেননা রোজার চাইতে ভালো আমল নাই, রোজার মতো সমপর্যায়ের কোনো আমল নাই। প্রিয় ভাইরা, যদি আপনি জান্নাতে যেতে চান সহজভাবে, তাহলে রমজান মাসে অবশ্যই আপনাকে রোজা রাখতে হবে। তিন নাম্বার হচ্ছে, চার নাম্বার পয়েন্ট হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সিয়াম পালনকারীর জন্য সহজ। কেননা নবীজি আরেক জায়গায় বলেছেন, সিয়ামু জুন্নাতুন, রোজা হলো ডাল স্বরূপ, ইস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার, যে লোকটা রোজা রাখবে সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। প্রিয় ভাইরা, এই রমজান মাসে অনেক জাহান্নামীকে আল্লাহ তাআলা মুক্তি দান করে দেন। পাঁচ নাম্বার হচ্ছে ইফতারের সময় বহু লোককে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে থাকেন। ছয় নাম্বার যে পয়েন্টের কথা বলবো সেটি হলো সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃগ নাভির চাইতেও সুমিষ্টি সুগন্ধ।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, খুলুফু ফামিস সাইমি ইনদাল্লাহ আতয়াবু মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মৃগ নাভির চাইতেও সুগন্ধ। সাত নম্বর হচ্ছে সিয়াম পালনকারীর জন্য রয়েছে দুটি আনন্দদায়ক সময়। একটি হচ্ছে ইফতারের সময়। সারাদিন যখন বান্দা আল্লাহর ভয়তে কোনো কিছু খায় না, ইফতারের সময় যখন চলে আসে ইফতারি খায়, তখন তার কাছে আনন্দ লাগে। তো এটা হচ্ছে ইফতারের একটা মজা, রোজাদারের জন্য একটা আনন্দের সময়। দুই নাম্বার হচ্ছে রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ দান করবেন, অর্থাৎ যে লোকটা রোজা রাখে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রোজাদারের সাথে দেখা করবেন, সাক্ষাৎ দিবেন। কোরআন শরীফের আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ কামনা করে তারা যেন নেক আমল করে এবং আল্লাহর সাথে অংশীদার স্থাপন না করে। যত নেক আমল আছে তার মধ্যে রোজা হচ্ছে সবচেয়ে উত্তম নেক আমল। এরপরে আট নাম্বার যেটি বলবো সেটি হচ্ছে সিয়াম পালনকারীর পূর্বের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। রোজাদার ব্যক্তি যদি রোজা রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে যদি এক মাস কেউ রোজা রাখে তাহলে পিছনের গুনাহ হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।